উড়োজাহাজ থেকে প্রায় বিশ হাজার ফুট উঁচুতে মেঘের মাঝে ভেসে বেড়ানো ওই তরুণের নাম আশিক চৌধুরী অনেকেরই হয়তো জানা নেই যে বাংলাদেশে এই তরুণ ইতোমধ্যেই পঞ্চাশেরও বেশি বার এভাবে আকাশে উড়েছেন স্কাই ডাইভার হিসেবে এবার অনন্য এক মাইল ফলকের সামনে তিনি দাঁড়িয়ে আসছে পঁচিশে মে যুক্তরাষ্ট্রে তিনি একচল্লিশ হাজার ফুট ওপর থেকে লাফ দেবেন মাঝ আকাশে বাংলাদেশ সময় ঠিক বিকেল সাড়ে পাঁচটায় তো আমাদের ফ্যামিলির একদমই প্রথম থেকে একটা পারিবারিক বন্ধুত্ব কারণ হচ্ছে আমার বাবা প্রথমে পাইলট ছিলেন সো আমি একদম ছোটোবেলা থেকে দেখে এসেছি বাবা ফ্লাইংয়ে যাচ্ছেন প্রতিদিন সো আমরাও তিন ভাই আমরা আমরা প্রত্যেকেই একটা সময় ছিল যে আমরা ছোটোবেলায় খেলতাম হচ্ছে প্লেন দিয়ে সবসময় ছিল পাইলট হব সো সেইটার প্রোগ্রেশন হিসেবে আমরা আসলে একটা সময় পাইলটও হলাম সো আমার আমি একটা প্রাইভেট পাইলট লাইসেন্স হোল্ডার সো আমি প্রফেশনালি পাইলট না বাট কাজের পাশাপাশি আমি একজন হবি হিসাবে আমি ফ্লাইং করি এটা আমি ইংল্যান্ডে যখন গিয়েছিলাম তখন লাইসেন্সটা নেই তো সেই ফ্লাইং শিখতে শিখতে আমার মনে হলো যে নেক্সট লেয়ার অফ ইন্টিমেসি যদি আকাশের সাথে করতে হয় তাহলে আসলে আপনাকে পাখির মতো করে উঠতে পারতে হবে এই যে ডেল্টাটা একচল্লিশ থেকে তিনের যে গ্যাপ আটত্রিশ হাজার সেটা উইল হিট এ নিউ রেকর্ড আর চার নাম্বার রেকর্ডটা হচ্ছে ধরুন এটা আমার পার্সোনাল রেকর্ড হবে যে ফ্ল্যাট ফ্রিফল বলতে আসলে এরকম ফ্ল্যাট অবস্থায় পড়া এইটা রেকর্ডটা এই মুহূর্তে আছে হচ্ছে চল্ত্রিশ হাজার সিটের মতো আমার জন্য এটা বিয়াল্লিশ থেকে হবে মেনফিস্টের আকাশে আশিকে স্কাইডাইভিং এর নাম দেওয়া হয়েছে দ্য লার্জেস্ট ফ্ল্যাগ ফোর্ট স্ট্যাটোস্ফিয়া স্কাইডাইভার কথা দিলেন পঁচিশ মে একচল্লিশ হাজার ফুট উচ্চতা থেকে লাফিয়ে পড়া সে ও অবিয়াসলি এ ভেরি বিগ মোমেন্ট অফ প্রাইড বাংলাদেশের পতাকাটাকে আমি একটা হাইটে নিয়ে আসতে পারলাম যেতে আগে কখনো হয় নাই খুবই প্রাউড লাগছে দেশের জন্য যে বাংলাদেশের পতাকাকে আমি একটা নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য এই পুরা প্রজেক্ট হাতে নিয়ে এই জাম্পটা রেকর্ডে ফ্ল্যাগ নিয়ে যেটা প্রাইমারি রেকর্ড সেটা সেটা নাম হচ্ছে গ্রেটেস্ট ডিস্টেন্স ফ্রি ফল উইথ আ ফ্ল্যাগ সো আমি প্রায় বিয়াল্লিশ হাজার ফিট উচ্চতা থেকে ঝাঁপ দিয়েছি এবং প্যারাসুট খুলেছি সাড়ে চার হাজার ফিট উচ্চতাতে এর মাঝখানে যেই গ্যাপটা যে গ্যাপটা হচ্ছে প্রায় সাঁত্রিশ হাজার তিনশো ফিটের মতো এত লম্বা উচ্চতা ধরে কেউ ফ্ল্যাগ নিয়ে কখনো জাম্প করেনি সো সেটা একটা রেকর্ড এয়ারক্রাফট যেটা থেকে আপনি স্কাই করতে পারবেন এবং বিয়াল্লিশ হাজার ফিটে যেতে পারবে এরকম এয়ারক্রাফ্ট এখন এই মুহূর্তে পৃথিবীতে একটাই আছে সেটা একটা পাইপার পি এ ফর্টি টু স্পেশাল এয়ারক্রাফ্ট সেটা এক্সিস্টই করে হচ্ছে মেমফিসে এরকম দুটো ছিল একটা কিছুদিন আগে ক্র্যাশ করেছে সো আর নেই এখন একটাই প্লেন আছে সেটা মেমফিসে ফেসে এক উইংস ফিল্ড নামে একটা এয়ার ফিল্ডে আছে সেখানে গিয়ে আমরা আসলে এই এক্সারসাইজটা করেছি আমরা যখন অ্যাটেন্টটা নিয়ে কাজ করে শুরু করলাম তখনই আমরা জানতাম যে বিয়াল্লিশ হাজার ফিট প্রায় সেখানে আসলে কিছু ইনহারেন্ট চ্যালেঞ্জ আছে আর প্রথমত হচ্ছে যে ওখানে কোনো অক্সিজেন নেই তো আমাদেরকে অক্সিজেন ট্যাঙ্ক নিয়ে জাম্প করতে হবে বাতাসের টেম্পারেচার হচ্ছে মাইনাস সিক্সটি ফাইভ টু সেভেন্টি ডিগ্রি ইনফ্যাক্ট আমরা যখন জাম্প করছি মাইনাস সেভেন্টি ওয়ান ছিল তো সেই কারণে আমাদেরকে একটা থার্মাল স্যুট করে জাম্প করতে হয়েছে যে ফুল বডি যাতে হাইপক্সিয়া হয়ে চলে না যায় এবং মোর ইম্পর্টেন্টলি একটা বড় ইস্যু থাকে যে অত হাইটে জাম্প করলে যদি আপনার বডি পিওর অক্সিজেনে না থাকে তাহলে আসলে আপনার হার্ট এবং ইন্টারনাল অর্গানগুলো ফাংশন করতে পারে না তো আমাদেরকে প্লেনের মধ্যে প্লেন টেক অফ করার আগে প্রায় এক ঘন্টা বসিয়ে রাখা হয়েছিল পিওর অক্সিজেন দিয়ে যাতে নাইট্রোজেনগুলো বের হয়ে যায় খুব এক্সাইটেড ছিলাম একই সাথে একটু নার্ভাস অভিয়াসলি যে বোঝার জন্য যে আসলে আমার বডি ওখানে গিয়ে কীভাবে রিয়্যাক্ট করবে তো জাম্প করলাম করার সাথে সাথে এটাও রিয়েলাইজ করলাম যে আগের পঞ্চাশটা জাম্পের মতো এই জাম্পটা হবে না তার একটা বড় কারণ হচ্ছে যে আমাদের ইভেন প্র্যাকটিস জাম্পটাও আগের দিন আমরা যেটা করেছিলাম ফুল অক্সিজেন নিয়ে থার্মাল নিয়ে বাংলাদেশের পতাকা নিয়ে সেটা ছিল হচ্ছে ষোলো হাজার ফিট থেকে তো ষোলো হাজার ফিটেও আসলে যথেষ্ট বাতাস আছে এই কারণে বাতাস কেটে অ্যারোডাইনামিকটা ম্যানেজ করা সম্ভব বাট বিয়াল্লিশ হাজার ফিট উচ্চতায় আসলে কোনোই বাতাস নাই সেটা হচ্ছে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে যে এত উপর থেকে যেহেতু আমরা পড়ছি বিশ সেকেন্ডের মধ্যে আমাদের বা আমার ভেলোসিটি হয়ে গেল তিনশো কিলোমিটার পার আওয়ার প্রায় তো তাতে যেটা হলো যে এই ফ্ল্যাগটা যেই ফ্ল্যাগটার জন্যই আসলে জামটা করা সেই ফ্ল্যাগটা আসলে পুরা প্রসেসটাকে খুবই ডিফিকাল্ট করে ফেললো এই ফ্ল্যাগটা নিয়ে আমি জাম্প করি নাই আমরা তিনটা ফ্ল্যাগ বানিয়েছিলাম এক্স্যাক্টলি সেম ডিজাইনে প্র্যাকটিস জাম্পে একটা ফ্ল্যাগ হারিয়ে গেছে জাম্প শেষে ফ্ল্যাগটাকে ছেড়ে দিতে হয় প্যারাশুট খোলার আগে আর ফাইনাল রেকর্ড জাম্পে আমি আর একটা ফ্ল্যাগ লুজ করেছি এই লাস্টে একটা একটা ফ্ল্যাগ ফ্ল্যাগ ছাড়া যদি আমি জাম্প করতাম আসলে এটা আর দশটা জাম্পের খুব কাছাকাছি হতো কিন্তু ফ্ল্যাগ সহ এই হাইটে যেহেতু কেউ কখনো জাম্প করে নাই তাই পুরো জিনিসটা হঠাৎ করে একটা আননোন টেরিটরির মধ্যে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দিল তো আমার খুব ভালো মনে আছে যে এই যে খুব সুন্দর কয়েকটা ছবি এসেছে ভিডিওতে দেখা যাচ্ছে যে বাংলাদেশের পতাকা নিয়ে একজন পড়ছে হরাইজন দেখা যাচ্ছে এরকম গোল করে এই ভিশনগুলো আমার মধ্যে আসলে নাই এগুলো কিছুই আমার মনে নেই প্লেন থেকে বের হওয়ার সাথে সাথে একটা সার্ভাইভাল মোডে চলে গিয়েছিলাম তো আমি কনস্ট্যান্টলি ফ্ল্যাগের দিকে তাকিয়েছিলাম একটা ভয় যে ফ্ল্যাগটা ছিঁড়ে না বের হয়ে যায় হাত থেকে না ছুটে যায় তার চেয়ে বড় কথা যে আমার নিজের এরোডাইনামিক ব্যালেন্স কমপ্লিটলি তখন কম্প্রোমাইজ ফাইনালি আমি যখন এসে নিচে এসে প্যারাসুট খুলেছি তখনও আনফরচুনেটলি ফ্ল্যাগের কারণে আমি একটা টার্মিনাল স্পিনে চলে গিয়েছিলাম ফ্যানের মতো ওইটা জন্য কারণ হচ্ছে যে ওই সময় প্যারাশ্যুট খোলার জন্য যে ব্যাগ যেটা আমাদের পিছিয়ে থাকে ওই ব্যাগের যে হ্যান্ডেলটা ধরে টান দিতে হয় ওইটা খুঁজেই পাওয়া যায় না কারণ আপনি তো স্পিন করছেন হাত পিছিয়ে নেওয়াই অলমোস্ট ইম্পসিবল হয়ে যায় বাইদার টাইম প্যারাশুট খোলা হয়েছে খুলে দেখে প্যারাশুট উপরে পেঁচে আছে ওটাকে ছুটাতে ছুটাতে বাই দ্য টাইম আমি একটা মোটামুটি সেফ পজিশনে আসতে পেরেছি তখন আমি মাটির খুব কাছে তো যেখানে নামার কথা তার থেকে এই কারণে অনেক দূরে একটা ধান খেতে গিয়ে পড়েছি